স্বৈরাচারী সরকারের আমলে টিপকাণ্ড নিয়ে নাজমুল তারেক, কনস্টেবল নাজমুল তারেকের ঘটনা আমরা সকলেই জানি। এই নাজমুল তারেকের দোষ কি ছিল? সে শুধু সত্যের প্রতিবাদ করেছে, হক কথার প্রতিবাদ করেছিল বলে এই নাজমুল তারেক ভাইকে জামাত শিবির নাম দিয়ে তাকে সরকারের যে পুলিশ যে চাকরি, তাকে চাকরির থেকে বহিষ্কার করা হয়েছিল। শুধুমাত্র কি তার মুখে দাড়ি ছিল, মাথায় টুপি ছিল, সে হকের প্রতিবাদ করেছিল বলেই, হকের উপর অটল ছিল, তার ভিতরে ইমান ছিল, ইমান, সে আল্লাহকে ভয় করে সে মিথ্যায় আশ্রয় নিতে পারতো, মিথ্যার আশ্রয় না নিয়ে সত্যের প্রতিবাদ করেছিল। হকের প্রতিবাদ করার কারণে স্বৈরাচার সরকার তাকে পুলিশ থেকে অব্যাহত পদত্যাগ করার জন্য আহ্বান করেছিল, পদত্যাগ করেছিল। কিন্তু একজন মানুষ দাড়ি রাখলে যে তাকে জামাত বলবে, একজন দাড়ি থাকলেই, টুপি থাকলেই যে সে জামাত শিবির হবে, এমন কিছু না। পৃথিবীর কত মানুষের দাড়ি আছে, কি বলেন, দাড়ি আছে, টুপি আছে, তাই বলে কি সে জামাত শিবির? না, জামাত শিবির না। রাসূলের সুন্নত, টুপি রাখা রাসূলের সুন্নত। যে কোনো মুসলমান দাড়ি রাখতে পারে, যে কোনো মুসলমান টুপি রাখতে পারে, যে কোনো মুসলমান জুব্বা পরতে পারে, পাঞ্জাবি পরতে পারে। এই জন্য তাকে জামাত বলা যাবে না, শিবির বলা যাবে না। আমরা সকলে দোয়া করব নাজমুল তারিক যেন, এই নাজমুল তারিক ভাই যেন আবার সেই চাকরিতে যেন আবার দ্বিতীয়বার সে সসম্মানে যেন চাকরিটা পেয়ে যায়, আমরা তার জন্য সকলে দোয়া করব। এমনকি নাজমুল তারিকের ভাইয়ের মতো যারা এই আপনার সৎ কথা বলার কারণে, সৎ কথা বলার কারণে, হক কথা বলার কারণে চাকরি হারা হয়েছে, সকলেই যেন আবার ওই চাকরি যেন ফেরত পায়, এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব।